Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে DEVদা, মেগাস্টার DEVদা, আওয়ার DEVদা, তার RAGHU DAKAT নিয়ে। বন্ধুরা, রঘু ডাকাতে ভয়ঙ্কর সব দামি দামি ক্যামেরা ব্যবহার হচ্ছে। ইয়েস, তোমরা এইটুকু বলতে পারো যে বিশ্বের যত সব দামি দামি ক্যামেরা রয়েছে সে সমস্ত দামি দামি ক্যামেরা কিন্তু রঘু ডাকাতে ব্যবহার হচ্ছে। সেটা তোমাদেরকে একটু বাদেই প্রুফ দেখাচ্ছি, একটা হিউজ প্রুফ দেখাবো তোমাদেরকে, এবং এটা কিন্তু মানে একদম লাইভ প্রুফ দেখাবো। তার সঙ্গে বলি, রঘু ডাকাতে জোর কদমে শুটিং চলছে, দুর্দান্তভাবে শুটিং হচ্ছে বলা যেতে পারে, এবং রেগুলার বেসে চলছে, টানা একটা স্কেডিউল চলছে, ঝাড়খণ্ডে রয়েছে, আরও বিভিন্ন জায়গায় শুটিং হচ্ছে। তো রঘু ডাকাত না একটা বিরাট স্কেলের ছবি, বিরাট ছবি, ঠিক আছে? মানে আমাদের এপার বাংলা অনুযায়ী রঘু ডাকাত আমাদের এপার বাংলা সব থেকে বড় মনস্টার ছবি, সব থেকে বড় ছবি। আফটার খাদান সাকসেস DEVদা এত বড় একটা ছবি নিয়ে আসছে, বিশ্বাস করো এটাতে অ্যাকশন নেক্সট লেভেলে থাকবে। তোমরা শুনেছো যে বাহুবলী থেকে ঘোড়া নিয়ে আসা হচ্ছে, মানে বাহুবলীর যে ঘোড়া ব্যবহার হয়েছে 6 ফিট, এক একটা ঘোড়ার হাইট 6 ফুট, বুঝতে পারছো? একটা মানুষের হাইট 6 ফুট হয় না, ঘোড়ার হাইট যদি 6 ফুট হয় সেই ঘোড়া কতটা তাগড়াই ঘোড়া সেটা তোমরা বুঝতেই পারছো। সেই ঘোড়া ইত্যাদি নিয়ে আসা হচ্ছে। এছাড়াও আরও বিশাল, মানে বিশাল স্কেল আপ করা হচ্ছে ছবিটাকে, অ্যাকশন ইত্যাদি রাখা হচ্ছে। তোমরা সেটা মানে ওই একটা গান শুনে বুঝে গেছো, জয় কালী জয় কালী জয় মা কালী মা নিয়ে, মানে ওই জিনিসটা তোমরা বুঝে গেছো ওই জায়গাটা। এবং মাস BGM, মাস সং, ঠিক আছে, মাস এন্ট্রিজ, মাস অ্যাকশন, সব রকম জিনিসপত্রে ওই মাস মশালার ছাপটা রাখা হচ্ছে, যেটা ইয়াং ছেলেপুলেরা যাতে কেটার হয়ে যায়। এবং ওই খাদানের সাকসেসে এই ছবিটা তো হচ্ছে, তো যে কারণে খাদান কে যাতে এক ধাপ উপরে নিয়ে গিয়ে একটা ছবি তৈরি করতে পারেন DEVদা, সেটা কিন্তু DEVদা দেখে নিচ্ছেন। তো এই ছবিটা নেক্সট লেভেলে কিছু হচ্ছে। এবং বাংলা ভাষার ছবিতে, আবার বলছি, এটা কিন্তু আমি মানে দুই বাংলা মিলিয়ে বলছি, বাংলা ভাষার ছবিতে এত বড় জিনিসপত্র তোমরা দেখোনি। যেরকম আমি তোমাদেরকে বলছি ডগ ফাইট সিন, ঠিক আছে, জাহাজের ভিতরে ডগ ফাইট সিন, জাহাজের ভিতরে সিন, সমুদ্র, ডক বন্দরের সিন, এইসব সিন কিন্তু এর আগে আমরা দেখিনি। এবং অ্যাকশন সিন, এগুলো কিন্তু কোনো কোথাও বাংলা ছবিতে কোনো দিন দেখা যায়নি। তো এই প্রথমবারের জন্য হচ্ছে, এবং ওই দেবারা লেভেলের কোয়ালিটিতে হচ্ছে, ঠিক আছে। তো এবং তার সঙ্গে সঙ্গে গল্পটা কিন্তু ব্যাপক থাকতে চলেছে, ভয়ঙ্কর একটা গল্প থাকতে চলেছে, মোচড় থাকবে সেই সমস্ত বিষয়। এবং স্ক্রিপ্ট অ্যান্ড স্ক্রিন প্লে শুনলে নাকি মানে ছিটকে যেতে হয়। এটা এক্সক্লুসিভ আপডেটই জানাচ্ছি তোমাদেরকে, কারণ এটা একদম ইনসাইডার বলতে পারো যে এত ভালো স্ক্রিপ্ট আছে নাকি, তার ভিতরে কমেডি, রোম্যান্স, ড্রামা সব কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে। Sorry, comedy, romance, drama, emotions সব কিছু কিন্তু ভরপুর রয়েছে, অ্যাকশন, ঠিক আছে, দারুণ দারুণ, মানে magnum set pieces, big screen entertainment, ঠিক আছে, বড় পর্দার ছবি, বড় ছবি, সেই জিনিসটা কিন্তু রয়েছে। তো এটা আমি তোমাদেরকে প্রথমত বলে দিলাম। এবার তোমাদেরকে এই ক্যামেরার জিনিসটা দেখাই। এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে সেই জিমি ক্যামেরা, এটা জিমি জিপে বসানো রয়েছে ক্যামেরাটা। এবং R2, সম্ভবত অ্যারি R2 দিয়ে শ্যুট হচ্ছে, অ্যারি সম্ভবত ব্যবহার হচ্ছে, আমি জানি না এক্স্যাক্টলি। তবে এখানে তোমরা একটুখানি দেখলে বুঝতে পারবে যে এটা কী লেভেলের কোয়ালিটির ক্যামেরা।
এবং তার কি মানে স্টাইলটা কত বড়, যে রেঞ্জটা কত বড় তোমরা নিজেরাই দেখো, আমি কিছু বলবো না। এটা জাস্ট প্রীতম চৌধুরী শেয়ার করেছেন উনি। প্রীতম চৌধুরী, তোমরা এক্ষুনি মুখটা দেখলে তোমরা ইয়ে হয়ে যাবে, এই যে এটা হচ্ছে ওনার, তো বুঝতেই পারছো। এবং কোথায় কোন লোকেশনে শ্যুট হচ্ছে সেটা আমি তোমাদেরকে, সরি কি একটা ভুলভাল জিনিসপত্র পাঠিয়ে দিলাম, যাই হোক মানে সরি। তো তার এই মানে লুক অ্যান্ড ফিলটা লক্ষ্য করলে তোমরা নিজেরাই দেখতে পাবে, জাস্ট মানে জাস্ট আগুন, আগুন মানে আগুন, জাস্ট এটা আগুন জাস্ট বলা যেতে পারে। এবং আবারও তোমাদেরকে এই লুক অ্যান্ড ফিলটা দেখাই, পাথর, জঙ্গল, এই সমস্ত জায়গায় কিন্তু ভয়ঙ্কর শুটিং চলছে রঘু ডাকাতের, এবং এগুলো সব ঝাড়খণ্ডের লোকেশন। আচ্ছা, উনি এই ক্যামেরার ছবিটা দিয়েছেন, এই ক্যামেরাটা দেখো জাস্ট, মানে এই ক্যামেরাটা দেখলে বোঝা যাচ্ছে আর এবং কত বড় সাইজের, বিশ্বের অন্যতম বড় বড় সব ক্যামেরা কিন্তু ব্যবহার হচ্ছে। সিরিয়াসলি মানে it is amazing, amazing, উড়িয়ে দিয়েছে just, heavy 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 heavy. মানে এই সমস্ত জিনিসপত্র তো হচ্ছে, এবং মানে এত বড় বড় সব সেট পিসেস, এত বড় বড় লোকেশন, যেগুলো বাংলা ছবিতে এর আগে ন্যাচারালি দেখা যায়নি, সেই সমস্ত লোকেশনেও কিন্তু শুটিং হচ্ছে। তাই এই ছবিটা কিছু একটা মানে ইতিহাস গড়তে আসছে, এটুকু জেনে রেখো, দেবদার এই ছবি ইতিহাস গড়তে আসছে। এবং স্বয়ং দেবদা রয়েছেন আমাদের এখানকার বক্স অফিসের কিং। দেখা যাক না, আমার তো মনে হয় যে রঘু ডাকাত দিয়ে খাদানের রেকর্ড ব্রেক হতে চলেছে। বাকিটা সময় বলবে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।